হ্যালো চিলড্রেন, আজকে ক্লাস 9-এ বল ও গতি এই চ্যাপ্টারের বেশ কয়েকটা জিনিস আমি আলোচনা করব। বল ও গতি লেকচার 1। কী কী আলোচনা হবে আজকে তোমাদের সঙ্গে? যে স্থিতি কাকে বলে, স্থিতি বা গতি কাকে বলে, পরম পরম গতি সম্ভব, নির্দেশতন্ত্র, নির্দেশতন্ত্র। চার হচ্ছে বিভিন্ন প্রকার গতি, বিভিন্ন প্রকার গতি। এক একে আমরা আলোচনা করি বিভিন্ন প্রকার গতি। দেখো, এই বল গতি চ্যাপ্টারে আমরা যখন কোনো বস্তুকে দেখি তখন আমরা বস্তুটিকে হয় স্থিতিশীল দেখি অথবা গতিশীল দেখি। যেমন একটা পাখি ধরো উড়ে গেল এ থেকে বিতে, তাহলে আমরা ওই পাখিটাকে বলবো পাখিটা গতিশীল। কিন্তু একটা গাছ, পৃথিবীর সাপেক্ষে একটা গাছ স্থির। যখন আমরা যেখান থেকে আমরা পর্যবেক্ষণ করছি বা এক্সপেরিমেন্ট দেখছি জিনিসটাকে, সেইটাকে বলা হয় নির্দেশতন্ত্র। অর্থাৎ এমন কোনো স্থিতি নেই যে কোনো জায়গা থেকে সেটা স্থিতি বলে মনে হবে, যে কোনো জায়গা থেকে সেটা গতি বলে মনে হবে। অর্থাৎ পরম স্থিতি বা পরম গতি বলে কিছু নেই, সবটাই আপেক্ষিক। তাহলে নির্দেশতন্ত্র হচ্ছে সেই ব্যবস্থা বা সেই কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক যে পয়েন্ট থেকে বা যেখান থেকে তুমি বস্তুটাকে দেখতে চাইছো। এখন তাহলে আমরা কি দেখলাম, সময়ের সাথে সাথে যদি কোনো বস্তু স্থান পরিবর্তন করে তাহলে সেটা অবশ্যই স্থিতিশীল বস্তু, গতিশীল বস্তু। আর যদি স্থান পরিবর্তন না করে তাহলে ওটা স্থিতিশীল বস্তু। তাহলে বস্তুকে আমরা দুভাগে ভাগ করলাম, একটা রেস্ট, একটা ইন মোশন। তাহলে বস্তু স্থির বা গতি, বস্তু হয় স্থির অথবা গতিশীল।
এবার নির্দেশতন্ত্র যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কোনো গতিশীল বস্তুকে স্থির বলে মনে হতে পারে বা উল্টোটা হতে পারে। যেমন তুমি পৃথিবীর সাপেক্ষে হয়তো দেখছো কোনো একটা গাছ স্থির আছে, কিন্তু যদি অন্য কোনো গ্রহ থেকে দেখো তাহলে দেখবে পৃথিবীর সাথে সাথে ওই গাছটাও গতিশীল। একইরকমভাবে ধরো একটা চলন্ত ট্রেন, তোমার বন্ধু কম্পার্টমেন্টে দাঁড়িয়ে আছে, তোমার বন্ধু তোমাদেরকে গতিশীল অবস্থায় দেখবে, কিন্তু কম্পার্টমেন্টের ভেতরে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি দুজন বসে থাকা লোক কো প্যাসেঞ্জারকে অতি অবশ্যই স্থিতিশীল অবস্থায় দেখবে। অর্থাৎ আমার নির্দেশতন্ত্রটা আগে ছিল ট্রেনের বাইরে, এখন হলো ট্রেনের ভেতরে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে সময়ের সাথে যদি স্থান পরিবর্তন না করে তাহলে স্থির বস্তু বা স্থিতিশীল বস্তু, আর যদি সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করে তাহলে গতিশীল বস্তু। ঠিক এখন অনেক ধরনের গতি তুমি দেখতে পাবে। যেমন একটা বস্তু এ বিতে স্থানান্তরিত হলো, এ একটা বস্তু বিতে গেল, তুমি যদি অনেকগুলো কণা নাও M1, M2, M3, তাহলে এই কণাটা গেল এইখানে M1, M2, M3, অর্থাৎ দেখা যাচ্ছে এটা হচ্ছে রৈখিক গতি। অর্থাৎ রৈখিক গতির ক্ষেত্রে বস্তু স্থানান্তরিত হওয়ার সাথে সাথে প্রত্যেকটি কণা সমান্তরালভাবে স্থানান্তরিত হয়, একই ভাবে সমান্তরালভাবে স্থানান্তরিত হয়। অর্থাৎ এইটা সমান্তরাল, এটা সমান্তরাল, এটা সমান্তরাল, অর্থাৎ এটা হচ্ছে রৈখিক গতি। যেমন একটা পাখি উড়ে যাওয়াটাকেও আমরা কি বলতে পারি, এটা হচ্ছে রৈখিক গতি। অর্থাৎ পাখিটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে চলে গেল সেটা অবশ্যই রৈখিক গতি। ক্লিয়ার? এরপরে আমরা আসবো, তাহলে রৈখিক গতি একটা হলো। ঠিক একইভাবে আমরা জানি সূর্য তার চারিদিকে পৃথিবী প্রদক্ষিণ করছে, তাহলে পৃথিবীর গতিটা কী হবে না একটা বৃত্তাকার পথে গতিশীল থাকবে। তাহলে সূর্যটা, পৃথিবীটা এখানে ছিল, সেখান থেকে এখানে গেল, সেখান থেকে এখানে গেল, অর্থাৎ কোনো বিন্দুর সাপেক্ষে বা যদি কোনো বস্তু একটা বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে আমরা ওটা বলবো বৃত্তীয় গতি। এই বৃত্তীয় গতির সময় মাথায় রাখবে, খুব ইন্টারেস্টিং, যে কেন্দ্রের দিকে একটা বল থাকে, সেটা বলা হয় সেন্ট্রিপিটাল বা কেন্দ্রাধিক বল। এবং এক্ষেত্রে একটা মজার বিষয় যে প্রতি মুহূর্তে বৃত্তগতিতে বস্তু তার স্থান পরিবর্তন করে এবং যে কোনো মুহূর্তে বস্তুর গতির দিক হবে ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শক। এবি সিতে চলে এসো, সিডি, EF, তার মানে এবি একটা স্পর্শক, সিডি একটা স্পর্শক, সিই একটা স্পর্শক। অর্থাৎ দেখা যাচ্ছে আমরা বৃত্তীয় গতির ক্ষেত্রে বস্তু কোনো বিন্দুর সাপেক্ষে বৃত্তাকার পথে ঘুরছে এবং প্রতি মুহূর্তে তার স্থান পরিবর্তন করছে। কোনো নির্দিষ্ট অবস্থানে যদি আমরা মনে করি যে বস্তু তার স্বাভাবিক গতির দিক কোনটা, তাহলে তুমি ওই বিন্দুতে অতি অবশ্যই স্পর্শক অঙ্কন করবে। 3 নম্বর হচ্ছে আরেকটা গতি আমি বলছি ঘূর্ণন গতি। ইংরেজিতে বলা হয় ঘূর্ণন গতি, ইংরেজি হচ্ছে কি বলবে? Rotational motion. এটা হচ্ছে সার্কুলার মোশন। রৈখিক গতি হচ্ছে লিনিয়ার মোশন। ইংরেজি টার্মগুলো জানা দরকার, লিনিয়ার মোশন। বৃত্তীয় গতি হচ্ছে সার্কুলার মোশন। আর একটা মোশন যেটা তোমাকে এখন বলছি সেটা হচ্ছে রোটেশনাল মোশন, অর্থাৎ ঘূর্ণন গতি। জিনিসটা কীরকম? Rotational motion. Rotational মোশনে ধরো একটা লাট্টু ধরো এই চারিদিকে ঘুরছে, অর্থাৎ কোনো একটা বস্তু বা একটা সিলিন্ডার তার অক্ষের চারিদিকে ঘুরছে। তাহলে কোনো বস্তু যদি তার অক্ষের চারিদিকে ঘূর্ণনত অবস্থায় থাকে তাহলে ওই বস্তুটাকে আমরা অতি অবশ্যই বলবো যে ওটা ঘূর্ণন গতি। ঘূর্ণন গতিতে বস্তু তার নিজের অবস্থার পরিবর্তন করে না, যেখানে ছিল সেখানেই থাকে, তাহলে অক্ষের চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু ওই বস্তুস্থিত সমস্ত কণাগুলি সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করে। তাহলে আমরা বিভিন্ন প্রকার গতি আলোচনা করতে গিয়ে প্রথম রৈখিক গতি, যেখানে প্রতিটি কণা সমান্তরালভাবে গতিশীল হয়, বৃত্তীয় গতি, যেখানে বস্তু কোনো বিন্দুর সাপেক্ষে চারিদিকে ঘোরে, সার্কুলার মোশন। উদাহরণ দিয়েছি তোমাকে যে সূর্যের চারপাশে পৃথিবীর যে গতি সেটা হচ্ছে বৃত্তীয় গতি। ঘূর্ণন গতি আমরা বললাম, বা তোমার পরমাণুর ক্ষেত্রে মনে করতো নিউক্লিয়াসের চারিদিকে যে ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘুরছে সেটা হচ্ছে বৃত্তীয় গতি। ঘূর্ণন গতির ক্ষেত্রে দেখো রোটেশনাল মোশন বলেছি, যেখানে কোনো বস্তু তার অক্ষের চারিদিকে ঘুরছে এবং প্রতি মুহূর্তে ওই বস্তুর মধ্যস্থিত কণাগুলির অবস্থান পরিবর্তন হচ্ছে। এরপরে আমরা একটা গতি তোমাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে মিশ্র গতি। মিশ্র গতিটা জিনিসটা কীরকম সেটা আমাদের একটু আলোচনা করা যাক। মিশ্র গতি হচ্ছে ধরো একটা চাকা বা হুইল, একটা চাকা বা হুইল এরকম ঘুরতে ঘুরতে সামনের দিকে গেল, তাহলে দেখা যাবে যে চাকাটার একটা ঘূর্ণন গতি বা একটা ঘূর্ণন গতি রয়েছে, তার অক্ষের চারপাশে চাকাটা ঘুরছে, আবার চাকাটা সামনে দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ চাকার প্রতিটি কণা রৈখিকভাবে যাচ্ছে, আবার তার সঙ্গে ঘুরছে। তাহলে রৈখিক গতি আর ঘূর্ণন গতি দুটো সমষ্টি হচ্ছে চাকাটার গতি। এটাকে বলা হয় মিশ্র গতি বা মিক্সড মোশন। এটা হচ্ছে মিশ্র গতি, অর্থাৎ চাকার গতি বা গতি, মিশ্র গতি। ক্লিয়ার হলো? মিশ্র গতি, একটা চাকা যখন আগাচ্ছে তখন চাকাটা সামনের দিকে মুভ করছে, প্লাস চাকার প্রতিটি কণা একটা বিন্দু বা অক্ষের চারিদিকে ঘুরছে, সেই জন্য এটাকে ঘূর্ণন গতি আছে এর মধ্যে, আবার একটা রৈখিক গতি আছে। সেই জন্য গতিশীল চাকার গতিটাকে আমরা অতি অবশ্যই বলবো কি না, এটা একটা মিশ্র গতি। এছাড়া আর একটা গতি আছে যেখানে বেশ ইন্টারেস্টিং এবং তোমাদের মাথায় রেখে দেওয়া উচিত যে এই যে লাস্ট যে গতিটা আমি বলবো সবগুলো ইম্পর্টেন্ট, এটাও তোমাদের ক্লাস 11-এ সরল সুসামঞ্জস্য গতি হিসেবে পরিচিত হবে এবং এটা খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার। উদাহরণ দিই তোমাদেরকে, যে ধরো একটা সরল সুসামঞ্জস্য গতি নিয়ে আমি আলোচনা করব, SHM, সরল দোল গতি বা সরল গতি, সরল দোল গতি বা ইংরেজিতে বলে simple harmonic motion, simple harmonic motion. জিনিসটা কীরকম? সিম্পল হারমোনিক মোশন কাকে বলে বা সরল দোল গতি? তোমরা দেখেছো একটা পেন্ডুলামকে যদি ধরে তুমি ছেড়ে দাও, এইটা ছেড়ে দিলে পেন্ডুলামটা আবার ওতে আসে, আবার বিতে আসে, অর্থাৎ পেন্ডুলামটার গতি সবসময় গতিশীল ওই কণাটার মধ্যবিন্দুগামী। এটা যদি মধ্যবিন্দু হয়, মধ্যবিন্দুগামী, তাহলে গতিটা মধ্যবিন্দুগামী, অর্থাৎ এইদিকে যদি বল হয় তার মানে এই গতিটা কখন সম্ভব? বা একটা স্প্রিংকে তুমি যদি এম নিচের দিকে একটা বল দাও, তাহলে দেখা যাবে স্প্রিং বলটা মাসটা বা যেখানে এমটা একটা টু অ্যান্ড ফ্রো পর্যাবৃত্ত হচ্ছে গতিটা এবং একটা বিন্দুর সাপেক্ষে লেফট অ্যান্ড রাইট হচ্ছে। অর্থাৎ সরল গতির ক্ষেত্রে যদি দেখা যায় যে ক্রিয়ারত বল সবসময় সরণের সমানুপাতে হবে, কিন্তু মাইনাস সাইন দেবে, কারণ ক্রিয়ারত বলটা যেদিকে বস্তুটা যেতে চায়, মানে যেদিকে বলটা হচ্ছে তার যেদিকে বস্তুর গতিশীল হচ্ছে তার উল্টো দিকে বলটা সবসময় কাজ করবে, তার জন্য মধ্য অবস্থানে এসে থামতে দিকে আসবে। এরকম অসংখ্য গতি আমরা পাবো সরল সামঞ্জস্য গতি, যেগুলো অবশ্যই পিরিয়ডিক, পর্যাবৃত্ত বা ইংরেজিতে বলে পিরিয়ডিক মোশন, পিরিয়ডিক।
অর্থাৎ যে ক্ষেত্রে গতিশীল কণা একটা নির্দিষ্ট সময় ব্যবধানে তার গতি পুনরাবর্তন করে। এরপরে আমাদের যেটা মূল বিষয়, তাহলে আমরা সরল দোলক ক্ষেত্রে বিশেষ বৈশিষ্ট্য হবে, ক্ষেত্রে বল ক্রিয়া করবে। প্রশ্ন হলো বলটা কোন দিকে ক্রিয়া করবে? না বস্তুটা যেদিকে সরণ হবে বা যেদিকে যেতে যাবে বা যেদিকে বস্তুটা মুভমেন্ট নেবে, ঠিক বলটা তার উল্টো দিকে মধ্যবিন্দুগামী হবে। এবং মাথায় রাখবে গতিটা টু অ্যান্ড ফ্রো হবে, কোনো মধ্যবিন্দু সাপেক্ষে একবার বাঁ দিক একবার ডান দিকে যাবে এবং গতিটা পর্যাবৃত্ত হবে। আমরা অলরেডি বললাম যে পর্যাবৃত্ত গতি হচ্ছে যে গতিশীল কণাটা তার গতিকে পুনঃ পুনঃ সংগঠিত করবে একটা নির্দিষ্ট সময় ব্যবধানের পর। সেই জন্য এই ঝুলন্ত বডি এটা স্প্রিং থেকে যদি আমরা ঝুলিয়ে ছেড়ে দিই তাহলে স্প্রিংটা অসিলেট করবে বা আমরা এটাতে বলবো টু অ্যান্ড ফ্রো হবে, পিরিয়ডিক হবে এবং মোশন নেবে। তাহলে আমরা সরলদোল গতির সংজ্ঞাটা দেখলাম। সরলদোল গতি হচ্ছে পর্যাবৃত্ত হবে একটা কন্ডিশন, আর 2 নম্বর হচ্ছে এক্ষেত্রে বলটা সবসময় সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী হবে বা মধ্যবিন্দুগামী হবে। নেক্সট এইটুকু তোমাদের বলা। এরপরে আমাদের যেটা পুনরায় আমরা বলতে চাইছি, তাহলে আমরা কি শিখলাম আজকে? স্থিতিশীল জিনিস কি, গতিশীল জিনিস কি, আমরা শিখলাম যে বিভিন্ন প্রকার গতি, তার উদাহরণ দিয়ে সেগুলো ব্যাখ্যা শিখলাম, মোটামুটি ধারণা নিলাম। এরপরে আমরা আসব যে এই যে মোশন চ্যাপ্টার, সেই বিভিন্ন ধরনের মোশন হতে পারে। কোনো বস্তু স্থির অবস্থানে থাকতে পারে, তাহলে সেটার ক্ষেত্রে আমাদের কিছু প্রশ্ন হচ্ছে স্থির, বা আমরা মনে করতে পারি যে এই ক্ষেত্রে দুটো টার্ম খুব ইম্পর্টেন্ট। একটা টার্ম হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে সরণ। আমরা ক্লাস 9-এ যে সকল ভৌত রাশি পরিমাপ করি সেই ভৌত রাশিগুলোর মধ্যে দূরত্ব আছে, সরণ আছে, এবং ভৌত রাশিগুলোকে আমরা দুভাগে ভাগ করি। তোমরা অলরেডি ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার দিকে আছে যে ভেক্টর রাশি আছে এবং স্কেলার রাশি আছে। এই ভেক্টর রাশি হচ্ছে সেই রাশিটা যার মান এবং দিক আছে, সেই জন্য সরণ ভেক্টর রাশি, সরণ একটা ভেক্টর রাশি। কিন্তু ক্লাস 9-এ ঠিক আছে যে ভেক্টর রাশি মানে মান আছে এবং তার একটা দিক আছে, মান ও দিক আছে, এবং সাধারণত বীজগাণিতিক নিয়ম অনুযায়ী সেগুলো যোগ করা যাবে না, ভেক্টর নিয়ম অনুসারে যোগফল বার করা যাবে। সুতরাং ভেক্টোরিয়াল অ্যাডিশন হবে, সেটা তোমার ক্লাস 11-এ টিচ করবে। এই সরণের পর অনেক ভেক্টর রাশি আছে, বেগ একটা ভেক্টর রাশি, পরে আসছি আমরা, ত্বরণ একটা ভেক্টর রাশি, মন্দন, এখানেও তো দূরত্বের পর কার্য, টর্ক, কার্য বা ক্ষমতা, দৈর্ঘ্য, সময়, ঘনত্ব, এগুলো সবই হচ্ছে স্কেলার রাশি, শুধু মান আছে স্কেলার, আর এগুলো সবই হচ্ছে ভেক্টর রাশি। তাহলে আমাদের মোশন চ্যাপ্টারে প্রথম যে দুটো টার্ম আমাদেরকে সামনে এসে হাজির হবে সেটা হচ্ছে দূরত্ব এবং ফার্স্ট টার্ম হচ্ছে দূরত্ব এবং সরণ। এখন আমরা তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে কি, কোনটাকে দূরত্ব বলবো আর কোনটাকে সরণ বলবো। ধরা যাক একটি কণা এ থেকে একটা বক্রপথে বি থেকে হাজির হলো, সি ডি বক্রপথে গিয়ে বি থেকে হাজির হলো। তোমাদেরকে যদি জিজ্ঞেস করি ওই কণাটি কতটা রাস্তা পথ অতিক্রম করলো, তুমি অতি অবশ্যই অ্যান্সার দেবে ACDB, অর্থাৎ এটা হচ্ছে মোট অতিক্রান্ত পথ, যেটাকে আমরা বলবো দূরত্ব বা ডিস্টেন্স। এটা স্কেলার রাশি, ডিস্টেন্স বা তোমরা বলবে দূরত্ব, ঠিক। এবার আমি যদি কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করি যে এটা স্কেলার রাশি, স্কেলার, তারপর বলছি ধরো একটা গতিশীল কণা এতে ছিল, ACD পথে গিয়ে বি থেকে হাজির হলো, তাহলে মোট রাস্তা অতিক্রম করলো এই যে বক্রপথটা ACDB, এটা হচ্ছে দূরত্ব। এবার কোনো স্টুডেন্ট দাঁড়িয়ে বলো তাহলে সরণ কি স্যার? আমি বলবো সরণ হলো এ এবং বি দুটো পয়েন্টে হাত দাও, এ এবং বি তাদের মধ্যে একটা নির্দিষ্ট দিকে সরলরৈখিক দূরত্ব বা সরণ, এটা সরণ। তা সরণ একটা ভেক্টর রাশি, ভেক্টর। তাহলে কোনো গতিশীল কণার প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান, ইংরেজি বলে initial position and final position, তাদের মধ্যে যে শর্টেস্ট ডিস্টেন্স जो होगा, সবথেকে কম ডিস্টেন্স যেটা হবে সেটা হচ্ছে সরণ। তোমাদের মজা করার জন্য মাঝে মাঝে একটা রসিকতা করে আমরা অনেক সময় হিন্দি বলার চেষ্টা করি যাতে তোমাদের থেকে কিছু শিখতে পারি, কিন্তু এই হিন্দিটাও খুব প্রয়োজন। তোমরা দুটো ভাষাকেই গুরুত্ব, তিনটে ভাষাকেই গুরুত্ব দেবে, বাংলা, ইংলিশ এবং হিন্দি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এটা হতে তো সময় লেগেছে, মনে করলাম অতিক্রান্ত সময় হয়েছে আমাদের, অতিক্রান্ত সময় লাগছে আমাদের টি, টাইম টি। তাহলে সরণকে সময় দিয়ে ভাগ করলে আমরা পাবো বেগ। তাহলে বেগ জিনিসটা কি? বেগ হলো সরণ বাই সময়, সরণ বাই সময়। যদি বলি দূরত্ব কি, দ্রুতি কি, তুমি উত্তর দেবে যে দূরত্বকে আমরা যদি সময় দিয়ে ভাগ করি তাহলে পাবো দ্রুতি। দ্রুতি কিন্তু একটা অবশ্যই কি রাশি? উত্তর হবে স্কেলার রাশি।
কিন্তু এটা হচ্ছে ভেক্টর রাশি। সুতরাং একটা বডি যদি নর্থ থেকে ধরো সাপোজ নর্থ টু সাউথ, এটা যদি 10 ধরি 10 মিটার পার সেকেন্ড বেগ, উল্টো দিকে বেগটা মাইনাস ভি হবে south to north 10 metre per second, কিন্তু এখানে এটা মাইনাস দিতে হবে। নাও এখানে ক্লিয়ার যে দ্রুতিটা সবসময় পজিটিভ, দ্রুতি কিন্তু নেগেটিভ হবে না। ডিস্টেন্স সবসময় পজিটিভ, নেগেটিভ হবে না, কিন্তু সরণ বা বেগ নেগেটিভ হতে পারে, কারণ ওটা একটা ভেক্টর রাশি। এবার মনে করো কোনো বস্তু বৃত্তাকার পথে পরিভ্রমণরত, একটা নির্দিষ্ট দ্রুতিতেই ও ঘুরছে। কোনো বস্তু বৃত্তাকার পথে পরিভ্রমণরত, সব 10 মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবসময় 10 metre per second, 10 metre per second, 10 metre per second, এটাও 10 মিটার পার সেকেন্ড। তাহলে এতে যা এতে যা দুটি বি সি ডি। এখন যদি আমি প্রশ্ন করি তোমাদের যে আমি কি ধরে নেব যে ওই কণাটা 10 মিটার পার সেকেন্ডই বেগে ঘুরছে? না, কারণ আমি বলেছি মোশনের ডাইরেকশনটা সবসময় স্পর্শক বরাবর। তাহলে এখানে স্পর্শকের দিক, এতে স্পর্শকের দিক, বিতে স্পর্শকের দিক, সিতে স্পর্শকের দিক এবং ডিতে স্পর্শকের দিক ভিন্ন। এক্ষেত্রে দিক পরিবর্তনজনিত কারণে বেগ পরিবর্তনশীল রাশি, এখানে বেগটা পরিবর্তন হচ্ছে। আবার মনে রাখো, সমদ্রুতিতে ঘূর্ণায়মান কোনো কণা যদি বৃত্তাকার পথে ঘোরে, প্রতি মুহূর্তে তার দিকটা হচ্ছে স্পর্শক বরাবর। আমরা অবজার্ভ করছি যে স্পর্শকের ডাইরেকশনটা পরিবর্তনশীল, সেই জন্য এখানে বেগটা পরিবর্তনশীল। অর্থাৎ সমদ্রুতিতে ঘোরা মানে কখনোই করে না যে ওটা সমবেগে গতিশীল। ঠিক একইভাবে আমরা যদি বলি সমবেগে গতিশীল, তার মানে কিন্তু অতি অবশ্যই সমদ্রুতিতে গতিশীল, কারণ বেগের দুটো পার্ট তোমরা জানো, একটা হচ্ছে মান পার্ট যেটা দ্রুতিকে নির্দেশ করে মান, আর একটা দিক। তাহলে মানটা দ্রুতিতে মানটা ধরো দ্রুতি, কিন্তু দিকটা দরকার নেই। তাহলে আমরা দেখাচ্ছি বেগটা সমবেগ মানে কি হচ্ছে, মানও ধ্রুবক দিকটাও ধ্রুবক, সরি মানটা ধ্রুবক, সরি দিকটা ধ্রুবক, বেগটা ধ্রুবক মানে মান ও দিক দুটি ধ্রুবক, মানটা ধ্রুবক মানে দ্রুতিটা কনস্ট্যান্ট। অর্থাৎ সমবেগে গতিশীল মানে সমদ্রুতিতে গতিশীল। তাহলে এখন আজকে আমরা কি আলোচনা করলাম তোমাদের সঙ্গে বল গতি চ্যাপ্টারের আজকে লেকচার নাম্বার 1, এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্লাস 9 এবং পরবর্তীকালে আমরা ক্লাস 10, আমাদের যে ইউটিউব চ্যানেলে আমরা যেটা চাইছি, আমি ব্যক্তিগতভাবে যেটা চাইছি যে পরবর্তীকালে যখন তোমরা 11 12-এ ঢুকছো, তখন অনেক সময় গ্যাপ থাকার জন্য তোমাদের বেসিক কনসেপ্টটা গোলমাল থাকার জন্য তোমরা যারা সায়েন্স নাও বা ভবিষ্যতে অন্য ধরনের কিছু পড়াশোনা করার চেষ্টা করতে লিঙ্ক করতে পারো। সুতরাং এই চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে যে এই নিউমেরিক্যালস করে বা অঙ্ক করে বা তোমাদের সঙ্গে ইন্টারাকশন করে বেসিক কনসেপ্টটাকে ক্লিয়ার করার চেষ্টা করা তোমাদের সহযোগিতা নিয়ে। এক। দুই হচ্ছে আজকে আমরা শুরু করলাম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সিলেবাস অনুযায়ী প্রথম দ্বিতীয় চ্যাপ্টারটা, আমরা প্রথম চ্যাপ্টারটা স্কিপ করলাম এই মুহূর্তে, কারণ ওটা ইনফরমেটিভ স্টাডি আছে, কতগুলো সংজ্ঞা সূত্র খুব ইম্পর্টেন্ট নয়, আমরা নিশ্চয়ই পরবর্তীকালে এটা শুরু করব। আজকে হচ্ছে লেকচার 1, আজকে হচ্ছে লেকচার 1, বল ও গতি, ক্লাস 9। কী কী শিখলাম? গতির প্রকারভেদ, স্থিতিগতি কাকে বলে, বিভিন্ন গতির প্রকারভেদ, সরণ দূরত্ব সংজ্ঞা এবং দুটি বেগ কাকে বলে, এটা একটা মৌলিক ধারণা নেওয়ার চেষ্টা করলাম। Thank you all children.